তো আশা করি সবাই খুব ভালো আছো। একটু কমেন্ট করে কে কোথায় আছো ঝটপট করে কমেন্ট করে বলো। তাড়াতাড়ি চলে এসো লাইভে, ঝটপট করে চলে এসো। কি করছো? সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আমার তরফ থেকে। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা অনেক অনেক। কি এখন একটু তাড়াতাড়ি চলে এসো আমার লাইভে, ঝটপট করে কমেন্ট করো, লাইক করো। সন্দীপ, আচ্ছা হাই। হ্যাঁ ভাই, কেমন আছো বলো? কি নাম তোমার? একটু ইংলিশে লেখা আছে, একটু বাংলায় কমেন্ট করে বলো। অনেক অনেক ভালোবাসা তোমাকে আমার লাইভে আসার জন্য, অসংখ্য ধন্যবাদ, thank you. তোমার নামটা একটু বলো বাংলায় একটু কমেন্ট করে, ইংলিশে লেখা আছে তো, প্লিজ বাংলায় লেখো একটু, প্লিজ একটু বাংলায় লেখো। আচ্ছা thank you, অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য, আমার লাইফে আসার জন্য, লাইক করে দেওয়ার জন্য thank you. ভাই তুমি কোথা থেকে লাইভটা দেখছো বলো, আর একটু প্লিজ কমেন্ট করে বলো তোমার নামটা। প্লিজ ভাই বাংলায় বলো প্লিজ। হ্যাঁ হ্যাঁ ব্লু দেবো, একটু বাংলায় বলো কমেন্ট করে তোমার নামটা, তাহলে ভালো হয়। ভাই বলে ডাকছি, নামটা একটু বলো, বাংলাতে লেখো। আর প্লিজ ইংলিশে কমেন্ট করো না, বাংলায় লেখো, আমি জানি না ইংলিশ। আরও সে ইংলিশ, প্লিজ বাংলায় করতে বলছি তোমাকে কমেন্টটা, একটু বাংলায় কমেন্ট করো প্লিজ। কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো, কেমন আছো? আমাকে অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য thank you. আমিও তোমার ভালোবাসা দেবো। আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে ভাই, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। হ্যাঁ অনেক অনেক ভালোবাসা, thank you.
ভাই, তুমি বাংলায় কমেন্ট করছো না, কিন্তু আমি কিছুই বুঝতে পারছি না। তাড়াতাড়ি ঝটপট সবাই চলে এসো, তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি ঝটপট করে চলে এসো। কে কে লাইভে আছো কমেন্ট করো, তাড়াতাড়ি চলে এসো। সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। টপ থেকে নেমে কমেন্ট করো ঝটপট করে। সবাই কেমন আছো বলো, কোথা থেকে লাইভটা দেখছো, লাইভটা একটু লাইক করে দাও। তাড়াতাড়ি ঝটপট করে এসো। আচ্ছা, এটা কে বলছো, কোথা থেকে লাইভটা দেখছো বলো। লাইক, হ্যাঁ রোমা দিদি ভাই লাইক, thank you. দিদি ভাই, এই চিহ্নটা কেন আসছে বলো তো? ওই যে লাইকের আগের চিহ্নটা যেটা লেখা আছে XLA বলে, রোমা দিদি ভাই দেখো সবারই আছে, এটা কেন আসছে? সবিতা দিদি ভাই এসে গেছে।
কেমন আছো সবিতা দিদিভাই বলো। লাইক, হ্যাঁ হ্যাঁ, লাইক, thank you, thank you দিদিভাই। রুমা দিদিভাই বাংলায় করো, ইংলিশে করছো কেন? আচ্ছা, আজকে কি বাংলায় হচ্ছে না? সবাই তো ইংলিশে কমেন্ট আসছে, আমি তো পড়তেই পারছি না। আচ্ছা, বাংলায় কমেন্টলা কেন আসছে না বলো তো? আমি তো পড়তে পারছি না একটাও। ও আচ্ছা, বাংলায় করছো, কিন্তু আমার এখানে বাংলায় দেখা যাচ্ছে না, ইংলিশে তো দেখা যাচ্ছে। সেটাই তো বলছি, হচ্ছে না কেন? আচ্ছা, লাইভটা কেটে করবো কি একবার? ইংলিশে হ্যাঁ বলো, আমি বুঝতে পারবো। কেটে আরেকবার করবো কি, হ্যাঁ কি না বলো? ইংলিশে আসছে কেন? কেটে করব, হ্যাঁ কি না বলো? সবিতা দিদিভাই তুমি বলো হ্যাঁ কি না, আমি কেটে করছি, আবার আসবে। আমি তো একটাও পড়তে পারবো না। কমেন্ট আসছে কি না? কমেন্ট আসছে কি না?
আসছে না।
কি হলো? বাংলায় তো আসছে, ইংলিশে তো আসছে। আচ্ছা দাঁড়াও, তোমরা একটু দাঁড়াও, আমরা কেটে করছি, ঠিক আছে? আমি একটু কেটে করছি, একটু থাকো। রুমা দিদি ভাই, আমি কেটে আবার লাইভটা করছি, ঠিক আছে? একটাও মানে ইংলিশ আসছে, আমি একটাও বুঝতে পারছি না। আমি কেটে করছি, লাইভে ঢুকবে আরেকবার, ঠিক আছে? আমি আবার করছি, দাঁড়াও একটু দাঁড়াও।